এটা একটা পুরাটা মুখে দাও, পুরাটা মুখে দাও, পুরাটা একটা পুরা দেখি।
দশ টাকার জাঙ্গুরি দেন তো।
ফুচকা খাওয়ার মূল টেস্ট হচ্ছে একটা পুরাটা খেতে হয়। দেখলাম মাংস রান্না করলাম আর বলছিলাম চিতই পিঠা বানাবো। মাশাআল্লাহ কি সুন্দর পিঠা হইতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেন আমার কাছে এত সুন্দর পিঠা, এই যে দেখো কি সুন্দর পিঠা, একদম ফুল ফুল কি ফুলকপি পিঠা কেরামতি জায়গার মধ্যে নিয়ে নিছে, কোনো ঝামেলা মুক্ত, মানে ছিটায় পরে নোংরা হয় এলাকা, ওইটা আর হবে না। কি সুন্দর করে বাচ্চারা দেখায়। মাহিম আসাবো, এখানে অলরেডি আছে, তারপরে দিয়ে গেলাম। এই যে এটা জুনায়েদের। আর এই যে মিষ্টি কুমড়া দিয়ে চিতই পিঠা, এটা আমাদের ঐতিহ্যবাহী খাবার, যদিও এখনকার বাচ্চারা বুঝেই না। মাহিমে বলতেছে কি মিষ্টি কুমড়া দিয়ে পিঠা। ন্যাংরা। হ্যাঁ জুনায়েদ,
তুমি তো না।
আমি ন্যাংরা?
হ্যাঁ তুমি দিদি তো ভালো
এটা কথা কইলি তুই? বিসমিল্লাহি আওয়ালাহু আখিরাহু। বিসমিল্লাহ বলতে ভুলে গেছিলাম।
লাইক ওলা
আমাদের নাস্তা খাওয়ার দেরি হয়ে গেছে, এখন মনে হয় দশটা এগারোটার মতো বাজে, দশটা বাজে। আর কেন দেরি হয়েছে সেটা বলি আমরা, মানে কোথাও হ্যাঁ কোথায় যাবো কোথায় যাবো এরকম বলতে বলতে আমাদের দেরি হয়ে গেছে নাস্তা করার।
পার্কে পানি নিচে ডলফিন থাকে জঙ্গলে
পার্কে যাবো আগে বুফে খেতে যাবো, মানে এরকম ডিসিশন নিয়েছিলাম
পার্কে।
পার্কে।
হুম।
নাস্তা করে চলে এলাম একটু বাহিরে। আর দেখো এখানে এই যে ইয়া কি তরকারি খোসা রাখছি এখানে, বড় আপু বলতেছে ও ওইগুলো তো কি কিসে জানি নষ্ট করে ফেলছে, চিকা মনে হয়। ও আর বড় আপু বললো যে আমি আমার যে জায়গা ওখানে নিয়ে যাবো আর কি, এগুলা গাছ লাগানোর জন্য, এখানে গাছ লাগাবো। আর এখানেও প্ল্যান ছিল যে এখানে তোমাদের সাথে এর আগে অনেকবার শেয়ার করলাম যে এখানে ই করবো, বৃষ্টি আসলে আর কি, এখন না, বৃষ্টি আসলে এগুলো পরিষ্কার করে এখানে ডাটা লাগাবো, ঢেঁড়স লাগাবো, আর কি কি জানি যা লাগে, যাই হোক সব সবগুলোই চাষ করবো। কি সুন্দর হয় দেখো, যেহেতু এই গাছগুলো এত সুন্দর হয়েছে তার মানে ওগুলো ভালো হবে।
আর এই যে একদম রোদ, আর এই যে বড়ই গাছ, <laughs> শাহনাজ ওই দিন কল কল দিছিল, বলতেছে আপনি যে গাছ থেকে বড়ি পাইরা পাইরা খান, আমার তো দেখলে লোভ লাগে। তোমরা সবাই জানো শাহনাজ কিন্তু বাহিরে গেছে গা সৌদি আরবে, আর ও আসলে মজাদার যে খাবারগুলো ওগুলো আসলে ই করতে পারে নাই, খেতে পারে নাই। আর এই গাছের বড়ই গাছ হচ্ছে, এখানে প্রচুর পরিমাণ বড়ই গাছ হচ্ছে। আমি এগুলো একটু বড় হলে আমার বিটারার মধ্যে নিয়ে লাগাবো আর কি, আমার যেখানে জায়গা কিনছি এখানে এগুলো আমি পাহারা দিয়ে দিয়ে রাখতেছি, ওই যেখানে কয়েকটা। আর এই যে কয়েকদিন আগে দেখলাম এটা কাজ শুরু করলো, মাশাআল্লাহ অনেক দ্রুত করে ফেললো, মানে এই যে সামনের এই জায়গাটুকু আর এই যে এটা বাউন্ডারি করলো আর কি পুরাটা। আর এই যে প্রতিদিন বিকালে এই করি যে জায়গার ওইখানে যাবো যাবো, এই যে এখানে এই যে বড়ই গাছ, এই যে এটা কিন্তু বড়ই গাছ হয়েছে দেখো। তো এগুলা এই যে এই যে কয়েকটা হয়েছে এই যে, আর আমি ইয়ে না করে দিব, ওর নাম হচ্ছে অনু, অনুকে না করবো যে, আর ও যদি রাখে এখানে ওর জায়গার মধ্যে তাহলে সেটা তো অন্য বিষয়। আর এই যে এইরকম চৈত্র মাসের রোদ্রের মধ্যে কিন্তু টক খেতে বেশি ভালো লাগে, টকটা বেশি পছন্দ হয়। এখনকার মানুষ হচ্ছে টক রান্না করে খায়, টক দিয়ে দিয়ে সবকিছু রান্না করে খায়। আর আমার এখন কি খেতে মন চাচ্ছে বলো তো? আমি এখন টমেটো মাখা খাবো। ও এখানে প্রচুর পরিমাণ বড়ই গাছ হয়েছে, প্রচুর হচ্ছে। হ্যাঁ, তো এগুলো আর একটু বড় হলে নিব, বর্ষা আস্তে আস্তে আমি বাংলাদেশ থাকা অবস্থায় হচ্ছে একটু বড় হবে তারপরে নিয়ে যাবো। কারণ এই বড়ইগুলা এত মজা, এত মজা, তোমরা দেখলা যে আমি প্রতিদিন প্রতিদিন না একদিন দুদিন পর পরে হচ্ছে আমি এরকম বড়ই করে নিয়ে যেতাম। আর এখানে প্রচুর শাক, আর আজকে শাক রান্না করবো কিন্তু আমি বুঝতে পারছি না, অনেক শাক, অনেক অনেক এত সুন্দর শাকগুলো হয়েছে। আর এই যে এখানে বসে থাকতে অনেক ভালো লাগে এই গাছের নিচে, সবুজ ছায়া। আর দেখো ফেসবুকে এখন একটা ই হচ্ছে তিন হাজার, তিন হাজার না কি তিনশো কোটি মনে হয়, সরি আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বাংলাদেশে গাছের প্রয়োজন। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, যাদের জায়গা আছে গাছ বোনার মতো, অবশ্যই গাছ বুনে দাও। কারণ আমি নিজের থেকে একটা জিনিস আমি ফিল করছি, যেটা আমার এই বাসাটার সামনে দেখো এই যে প্রচুর পরিমাণে গাছ, এই যে যে হ্যাঁ অনেক গাছ, তার জন্য হচ্ছে হয় কি আমার এই পাশের যে বেডরুমটা, বারান্দার সাথে যে বেডরুমটা, এটার মধ্যে এত সুন্দর আরামদায়ক থাকতে, মানে কোনো সকাল থেকে রাত পর্যন্ত একদম একই ওয়েদারের মতো থাকে, মানে ঠান্ডাটা ভালো থাকে, গরম হয় না। কিন্তু এই পাশের রুমে আমি দিনের বেলা যাইতে পারি না, রাত্রেবেলা দিনেরও সারাদিন গরম থাকে, রাত্রেবেলা সারাদিন গরম থাকে। আর যারা এইরকম চার শতাংশ বা পাঁচ শতাংশ বাড়ি জায়গা কিনে জায়গা কিনা বাড়ি করার জন্য প্ল্যান করছো, বাড়িটা একটু ছোট করো, কিন্তু বাড়ির চারিপাশে গাছ লাগাও, বেশি করে গাছ লাগাও। যদি জায়গা না থাকে ছাদের মধ্যে গাছ লাগাও, বাড়িটা এমনভাবে করো যাতে ছাদের মধ্যে গাছ লাগানো যায়। কারণ হ্যাঁ যারা ছাদের নিচে থাকে তারা বুঝে কত গরম, অনেক গরম। আর এই যে এখানে একটু বসলাম, অনেকক্ষণই বসে থাকলাম ঠান্ডার মধ্যে, এই যে এখানে প্রচুর ঠান্ডা, এই যে এই জায়গাটার মধ্যে প্রচুর ঠান্ডা, এই বুঝতে পারছো, এই যে রোদ নাই। এখানে আরেকটু বসবো, তারপর হচ্ছে চলে যাব, গিয়ে টমেটো মাখা খাবো, টমেটো মাখা চাল করে।
পিঠা খাওয়ার পরে অনেক ছোঁচামাচি লাগছিল। আর দেখো এই মরিচগুলো এত বেশি ঝাল, মানে অনেক ঝাল, হ্যাঁ অনেক ঝাল। এটাকে টাইগার মরিচ বলে আর কি, বিন্দু মরিচ বা টাইগার মরিচ, যে যে এলাকায় যেই নাম বলে আর কি। তো এটা আমি বেশি দিলাম না, এই যে টমেটোগুলো কেটে নিলাম। আর লাল প্লেটের মধ্যে না লাল কালারের খাবারগুলা যে কোনো খাবার সার্ভ করলে না বেশি একটা ভালো দেখা যায় না। আর আমার একটা প্লে এই প্লেটগুলো দেখে আর এই যে বাটিগুলা দেখে, হ্যাঁ কয়েকজনে হচ্ছে নিউ মার্কেটে গিয়ে নিয়ে আসছে এগুলা কেনাকাটা করে। ওগুলো আবার আমাকে দেখছি যে নক করছে, বলছে যে আপু নিউ মার্কেট থেকে না এগুলা নিয়ে আসছি, অনেক পছন্দ হয়েছে আপনার জিনিসগুলা। তো ভালো লাগলো যে <laughs> আমার কাছে সত্যি ভালো লাগছে ব্যাপারটা, যে আমার কেনাকাটা দেখে তোমাদের কাছে ভালো লাগলো। আর আমি এরকম করি, কারণ কিছু কোনো জিনিস দেখলে যদি আমার ভালো লাগে আমি ওইটা নিয়ে আসি, এটা কোনো ই না। আর এই যে কার কার জিভে জল চলে আসছে জানি না, বাট আমার চলে আসছে। একদম টমেটো মাখা, এটা ভীষণ ভালো লাগে খেতে। আর এই যে দেখো কত রস রস উঠছে, এই রসটা খেতে যার বেশি ভালো লাগে। এই যেটা, এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। নিয়ে নিলাম টমেটো মাখাটা। আর দেখো খুবই লোভনীয় হয়েছে এই যে ঝোলগুলা। বাচ্চারা নাও।
Free fire free fire PUBG দেখি।
হুম, ঝাল কি বেশি হয়েছে?
না ঠিক আছে।
ছোট ছোট দুটা মরে দিছি। হুম, আমার টক লাগতেছে।
তো দাও নাই, তো দাও নাই।
হুম, আজকে আমার তেমন রান্না বান্না করবো না, ভাবছিলাম যে বিরিয়ানি রান্না করবো। আর বিরিয়ানি গত রাত্রে রান্না করছিল বড়াপু, সবগুলো বিরিয়ানি এমনি আছে গরুর মাংস দিয়ে। আর আজকেও ভাবছিলাম যে এরকম মাংস বা এরকম কিছু রান্না করবো। তো সুমনা বলতেছে যে আন্টি মাংস টাংস একদমই চলবে না, ভর্তার আয়োজন করেন। আর আমারও ভীষণ ভর্তা খেতে ইচ্ছে করছে। শ্বশুর বাড়িতে যে গেলাম আমি রোজার রোজার মধ্যে, মানে ঈদের আগের দিনের থেকে আমাদের মাংস পোলাও খাওয়া শুরু, এখন অবধি এই মাংস পোলাও খাচ্ছি। আর আগামীকালকে ইনশাল্লাহ কাজি যাও রান্না করবো, পেট ভরে কাজি যাও খাবো ভর্তা বানায়া। কিন্তু আজকে দুপুরে আমি কয়েক রকমের ভর্তার আয়োজন করছি আর টমেটোর টক রান্না করছি। অলরেডি আমার রান্না ডান, সবকিছু ভাজা পোড়া শেষ। চলো আগে ভর্তাটা বানাই, তারপরে পেটটা ভরে ভাত খাবো।
আল্লাহ অসতর্কতা।
আহারে,
আমি তো না করতাম না,
না আমি পাঁচ দুই মিনিট লাগলো না, আমি চাকুতে দিয়ে সুন্দর করে তাড়াতাড়ি করে করে ফেলাম।
আমি বলি ট্রেডিং দিতেছি, ট্রেডিং।
ও ট্রেনিং দিতেছে,
হুম, এত টাকা লাগে ফেসুরা না, ফেসুরা খাইতাম,
দুনিয়া তার কোনো কাম নাই,
কাম নাই।
তার দুনিয়াতে যে এটা নিন্দা করে দেখো তো, এইটা দেখো প্র্যাকটিস করতেছে
এর লাগে এটা প্র্যাকটিস করতেছি। ইয়া এটা সে করতে আমি করি দোস্ত করতে আসরে ঘরে ঘর
করবা। আর ফ্যানে বাতাসে ধুয়ে দিলে তাও তুমি হ্যাঁ যন্ত্রণা শীতের দিন আর গরমের দিন কে হইলো এই ডিসপ্লেটা ঠিক মতো না লাগলে একটু হালকা বাড়ি মুড়ি লাগলে সুইটটা জীবনে জায়গা।
যে গরম জমবো না, ঠান্ডার দিন হইলে এই জন্য ইয়া মজবুরি দিই।
হ্যাঁ মরিচ বাটা রাখো, তিন পদের ভর্তা বানাবো, শুটকি ভর্তা, ভেন্ডি ভর্তা, টমেটো ভর্তা, অন্য একের অন্য জগতে।
হুম,
আবার ছোটবেলা তাতে না
এমনি আতার লাগে কয়টা না তুই
তাড়াতাড়ি।
হাতের একটা সুন্দর, হ্যাঁ কিন্তু আমরা দিতাম।
হ্যাঁ কত নিচে বৃষ্টি না।
হুম হুম।
আজকে কয়েক রকমের ভর্তা করছি দেখো। এখানে হচ্ছে টমেটোর ভর্তা করছি। টমেটো ভর্তাটা এইভাবে টমেটো ভর্তা, টমেটোটাই সবার পছন্দ আমাদের এলাকায় বিশেষ করে। আমি জানি না অন্যান্য এলাকার কথা, বাট এই যে ঢাকায়, পুরান ঢাকা বলো যেখানে বলো না কেন, আমরা কিন্তু টমেটো সারা বছরই খাই, যত টাকা কেজি হোক। এবার কাইসা বাংলাদেশে শুনতেছে তিনশো টাকা কেজি নাকি টমেটো গেছে, তিনশো টাকা কেজি নাকি সবাই কিনে নিয়ে আসছে খাইছে। তো যাই হোক, এই যে টমেটো ভর্তাটা এইভাবে বাটা করে ভর্তা বানালে না ভর্তাটা অনেক বেশি টেস্ট লাগে, আর টমেটো ধনে পাতা দিয়ে। আর আরেকটা কাজ কিন্তু আমি করি সবসময়, তোমাদের সাথে শেয়ার করি, যে আমি সবগুলা কয়েক রকম কয়েক রকমের ভর্তা করবো, আমি ওই আন্দাজ মতো মরিচগুলা সব একসাথে বেটে নিই, মরিচ পেঁয়াজ যা লাগে সব কিছু বেটে নেই, তারপরে একটু একটু করে মরিচ নেই আর একটু একটু করে যেই ভর্তাটা বানাই ওইটার সাথে মিক্সড করে দিই। তো দেখলা যে টমেটো ভর্তাটা বানাইলাম, ওই রকম সিস্টেম করলাম। আহ কি লোভনীয় একটা ভর্তা হয়েছে। কারা কারা আমার মতো এই শুটকি ভর্তা পছন্দ করো, আমি জানি এখান থেকে যারা যারা কমেন্ট করবা এইটটি পার্সেন্ট মানুষই বলবা যে আপু আমার ভর্তা পছন্দ। আর আমার কিন্তু জিভে জল চলে আসছে ভর্তা দেখে। তো টমেটোর ভর্তা আর শুটকি ভর্তা বানানো শেষ, এখন বানিয়ে নিলাম যে ঢেঁড়সের ভর্তাটা। ঢেঁড়সের ভর্তাটা না এইভাবে বাটা বেটে বেটে ভর্তা করলে অনেক ভালো লাগে। যারা যারা খাওনি এখনই ট্রাই করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক দাও, আর কমেন্ট করে জানাও যে ভর্তাগুলো কেমন হয়েছে। আর যারা যারা খেতে চাও চলে এসো জান্নাতুল শামী ব্লগসে। ভর্তা বানানো শেষ, এটা হচ্ছে টমেটো ভর্তা।
এগুলো হচ্ছে চাপা শুটকির ভর্তা, মরিচ বাটা, আর এই যে এটা ঢেঁড়সের ভর্তা। আর কারা কারা আমার মতো ভর্তা খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবো। ও একটা জিনিস কিন্তু আজকে রান্না করছি, এই যে এটা কি খাটাই, আমাদের এখানে খাটাই বলে আর কি, টমেটো দিয়ে, শুধু টমেটো দিয়ে টক রান্না আর কি, টক রান্না করা। তো আজকের খাবার হচ্ছে যেগুলা। তোর ভূতে এমন করছে, তোর ভূতেই।
মা মরিচ মরিচ বাটা খেলো, মরিচ বাটা খেলো, এমনি দুনিয়ার জাল জাল দুনিয়ার।
হ্যাঁ
এই এটা যেই ঝাল ছুটতে দিলেছে
এই শুনলাম খুলে তো ছুটি দি
কোনটা? এইগুলো আমার কাছে কিছুই না।
শুনলে গো, খুলে তো ছুটি।
কোনো কি আয়েন খাইয়া যান কালকে সকালে।
কালকে মেজবামি ভাই আইও খাই আইবো
আর রাইতে থাকলে কান নিজেও খাইয়া রাসেরি মুড়ি লয়ে গেল গা।
তোর আইন দে দুগা দিয়ে দে লাগবো যাও তার বেশি খেয়ে দি মনে হয় যে সুমনা।
আমরা কদমপুরের মেলা আসছি, ওনার কথা শুনে ভিডিও ডাউন করলাম। আর এই যে এখানে আসছি হচ্ছে মেলার মধ্যে, এই যে আজকে বুধবার, আর এখানে মেলা বসে কদমপুরে, অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে। এই যে ব্যাগ, এখানে ব্যাগ বিক্রি হচ্ছে। আর এই যে এই যে এখানে জামা কাপড় বিক্রি হচ্ছে, নাইট ড্রেস। এই যে মেলার এখানে একটা জিনিস খুব মজার একটা জিনিস, এই যে বেলপুরি কি গুংনিপুরি। আর জুনায়েদ, এই যে জুনায়েদ খাবে, জুনায়েদের জন্য আমরা বসে আছি। আর হ্যাঁ পলিথিনে করে দিয়া না, ওরা প্যাকেটে করে দেন। আর এখানে তেমন কিছু নাই, একদম আহামরি কিছু আসে না এখনো, তার জন্য আমরা কিছুই কিনতে পারলাম না। আর এখানে কয়েক রকমের খাবারের আইটেম আছে, যেহেতু যেগুলো হচ্ছে আহ হয়তো বা কেউ খাওয়ার জন্য আসছে এখানে। এই যে এখানে হচ্ছে শরবত, আর এখানে ও বেলপুরি বা গুংনিপুরি যেটাই বলো না কেন। আর এখানে যে চিংড়ি মাছের মাথা, আহ এই যে ফ্রেঞ্চ ফ্রাই, আর এখানে কিছু কসমেটিক্স স্যান্ডেল, এই যে এখানে স্যান্ড কসমেটিক্স বোঝা যাচ্ছে কতটুকু জানি না। এই যে তারপরে শেষ, এই যে এখানে নিমটি বাজা, আরো যে এখানে অনেক রকমের আচার, বাট আমি ওইদিকে আর যাবো না, যেহেতু কিনবো না, ওইদিকে আর যাওয়ার প্রয়োজন নাই। বিরাট বড় একটা দোকান, ওই যে এই যে হ্যাঁ ভিডিও কয়টা বলতে কি বোঝায়। <laughs> ও তাই। আর এই যে এদিক দিয়ে মেলা হচ্ছে, ভালোই লাগছে সবাইকে। আর বেশি মানুষ নাই, যেহেতু ঈদের একদম পরের সিজনটা, ঈদের মধ্যে প্রচুর পরিমাণ মার্কেট করা হয়েছে মানুষের। আর এখন হচ্ছে কেউ আসে নাই, তেমন মানুষ আসে নাই। দোকানদাররা হিমশিম খাচ্ছে, বলছে যে কেউ আসে নাই, শুধু শুধু এইবার আসলাম। আসলে কিছু করার নাই দেখো, কারণ এখন আর কেউ কেনাকাটা করবে না। আর জুনায়েদ, জুনায়েদ কি খাচ্ছ? তোমার খাওয়া শেষ? এই যে জুনায়েদ ফুচকা খাচ্ছে। দেখি এটা একটা পুরাটা মুখে দাও, পুরাটা মুখে দাও, পুরাটা একটা পুরা দেখি।
দশ টাকার জাঙ্গুরি দেন তো।
ফুচকা খাওয়ার মূল টেস্ট হচ্ছে একটা পুরাটা খেতে হয়, বুঝছস? আচ্ছা আমি হ্যাঁ ক্যামেরার সামনে আসলাম। এখানে বাজারের ভিতরে একটা ইন মানে ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আসছি। মানে আমার আমি আশ্চর্য হয়ে গেলাম আমাদের এলাকার মধ্যে এতটা উন্নত হয়েছে। আমি যে জিনিসগুলা কেনার জন্য আমি বনানীতে সুপার শপে যাওয়া লাগতো স্বপ্নতে, তোমরা জানো আমি সৌদি আরব থাকতেও বলতাম যে যেগুলো আমাদের প্রয়োজনীয় জিনিস আমাদের এলাকায় পাওয়া যায় না, চাইনিজ আইটেম বা যে কোনো ইগুলা মানে আনকমন যে জিনিসগুলা যেগুলো আমাদের এলাকায় এখনো প্রচার হয় না, বাট আমরা অনেক পছন্দ করি খেতে, ওগুলা কেনার জন্য আমি বনানী যেতাম। লাস্টে যখন আবার এখানে আসলাম, আহ পল্টনও আছে একটা স্বপ্নের স্বপ্নের শোরুমটা, একটা কচু খেতে আছে, তো এগুলো স্বপ্ন ছাড়া আমি কখনো কোথাও পাই নাই। কিন্তু আমাদের এলাকায় এত সুন্দর একটা জিনিস আসছে, সবগুলা যে ইয়ার কি স্বপ্ন তা না। আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, মানে আমার এত ভালো লাগছে, মানে প্রতিদিন এসে নিয়ে যাবো, প্রতিদিন কেনাকাটা করবো। তোমাদের সাথে প্রথমে শেয়ার করি তোমাদেরকে অনেক অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, যারা এই আমি তোমাদের সাথে কয়েকদিন আগে শেয়ার করেছিলাম বাংলাদেশে আসার পরেই, নাকি সৌদি আরবে থাকতে, না না বাংলাদেশে আসার পরে, যেগুলো হচ্ছে যে প্যাকেটের মধ্যে যে ফুচকা বিক্রি করে আমরা যে মানে তেলের মধ্যে ভেজে খাই, ওইটা কিন্তু অরিজিনাল ফুচকা না।
আচ্ছা শেয়ার করছি।
এই যে এগুলো হচ্ছে অরিজিনাল ফুচকা, হুম এই যে এগুলো হচ্ছে অরিজিনাল ফুচকা, যেটা আমরা ছোটবেলা থেকে খেয়ে অভ্যস্ত, কিন্তু যেগুলো এখন প্যাকেটে বের হয়েছে আমরা তেলের মধ্যে ভেজে খাই, ওগুলো কিন্তু অরিজিনাল ফুচকা না, আটা একটু টেস্ট লাগে না। তো এই যে ওনার এখানে এসে আমি অবাক হয়ে গেলাম যে উনি এরকম ফুচকা বিক্রি করছে। এই যে এগুলো আমি আমি দুশো টাকা কেজি নিছি, এখন উনি ওনার মানুষের থেকে যেরকম দাম নিতে পারে। আর এই যে আমি হাফ কিলো নিছি, দেখো এখানে মাত্র একশো বিশ টাকা ফুচকা, কতগুলো ফুচকা। আমি ওই দিন আহ দুশো টাকা নিছি আর অর্ধেক হয় নাই, মানে আমার শরীরটা জ্বলছে, তার মধ্যে তো অরিজিনাল ফুচকা না। আর আর কয়েকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি এই দোকানের, এই যে টেস্টি সল্ট, টেস্টি সল্ট কিন্তু কিন্তু আমি যে যেগুলো ছোট ছোট প্যাকেট তিরিশ টাকা করে নাও, এটা কিন্তু অনেক, বা এগুলো কত করে জানি দেড়শো টাকা করে আমি নিচ্ছি এটা অলরেডি, এর থেকে মুদির দোকান থেকে এটা এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আরেকটা জিনিস হচ্ছে যেটার জন্য আমি ক্যামেরা অন করছি, সেটা হচ্ছে এই জিনিসটার জন্য। হ্যাঁ, এটা আমি অর্ডার দিয়ে বনানীর থেকে আমি অর্ডার দিয়ে যেগুলো যারা নুডলস চাইনিজ নুডলস বিক্রি করে, কি জানি চাউমিন বিক্রি করে, তাদের ওইখানে গিয়া হ্যাঁ আমি এগুলো অর্ডার দিয়ে নিয়ে আসতাম, ওনাদেরকে অর্ডার দিয়ে আসতাম যে ওনাদের মালের সাথে আমাকে আমাকে যেন দু তিন কেজি এনে দেয়। তো সেই জিনিসগুলো আমি এখানে পাইলাম। চাউনি চাউমিন যে নুডলসটা একদম মোটা মোটা, এটা এই যে এখানে দেখতে পাচ্ছ কিনা কতটুকু বোঝা যাচ্ছে জানি না, অনেক মোটা। আর এটা দিয়ে চাউমিন রান্না করলে এত বেশি টেস্ট লাগে। আর ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আপনাকে যে আপনার আমাদের এলাকার মধ্যে এগুলো নিয়ে আসছেন। আবার আরেকটা জিনিস বলি তোমাদেরকে, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ মশলাগুলা, এখানে কি কি মশলা ভাই আপনি বলেন তো?
নুডলসের মশলা, ঝালমুড়ি মশলা,
হুম, ঝালমুড়ির মশলা, তারপরে
তারপরে চটপটি ফুচকা মশলা,
চটপটি ফুচকার মশলা, তারপরে এগুলাই না?
এই
আচ্ছা, এগুলা যারা বাসায় এমনি রেডিমেড কিনতে গেলে খুব বেশি টাকা লাগে আর টেস্ট লাগে না, এখান থেকে একদম অরিজিনাল টেস্টটা পাওয়া যায়। আর এটা তোমরা কোথায় পাবো আমি সেই ঠিকানাটা এখানে দাঁড়ায় দিচ্ছি। আপনার দোকানের নাম কি ভাইয়া?
মাশাআল্লাহ মাশাআল্লাহ
হুম, মাশাআল্লাহ স্টোর না?
মাশাআল্লাহ, কলাকান্দি রোড এরকম।
বাইরে।
এটা হচ্ছে এই যে কলাকান্দি স্টোর, এ কি কলাকান্দি রোড, এই যে কলাকান্দি থেকে মানে রসুলপুর বাজার থেকে কদমপুর হাসপাতালটা যাওয়ার সময় আর কি হাতে পড়বে, একদম কাছেই হাতের বামে। আর এই যে কি যে ভালো লাগছে জিনিসটা আমার, আমি এই জন্য ক্যামেরাটা অন করলাম। মানে দেশি স্বাদের যে জিনিসগুলা, দেশি স্বাদ যেমন যে চানাচুরগুলা, মানে সব সবগুলা জিনিস আমার অনেক পছন্দ হলো। আর সবকিছু এখানে পাওয়া যাচ্ছে। আর বেশি দেরি করবো না, আমাদের বাসায় মেহমান আসছে, নতুন জামাই বউ আসছে, তাহলে এখান থেকে চলে যাই। Thank you ভাইয়া, এত সুন্দর সুন্দর আপনার মাথার মধ্যে এরকম বুদ্ধি আসছে যেগুলো আমাদের প্রয়োজন, কিন্তু আমরা আমাদের এলাকায় পাই না। তো আমি এখান থেকে যে নিয়ে নিলাম, এই দুই প্যাকেট নিয়ে নিলাম চাউমিন রান্না করার জন্য। ইয়া নিয়ে আসছি, কি জানি বলে, এই যে চটপটির জন্য আয়োজন চলছে।
আমাদের দেন
এখানে হচ্ছে টক পানি এটা, আর এখানে সালাদ, ডিম, আর এই যে চটপটির জন্য এখানে কি এগুলা আহ আলু, তারপর হচ্ছে কি গুংড়ি, গুংড়ি না, হ্যাঁ গুংড়ি।
এনে বলবো
এই চটপটি গুলা কই?
ফুচকা গাড়িতে কি মনে করা যায় তাই?
আর এই যে ফুচকা নিয়ে আসলাম, এটি এগুলা তোমাদেরকে শেয়ার করলাম তোমাদের সাথে। এটা কিন্তু অরিজিনাল ফুচকা, যেটা আমরা ফুচকা ছোটবেলা থেকে খেয়ে আসছি। আর এই যে যেগুলো আমরা তেলে বাসায় নিয়ে আসা বাজি, ওগুলা কিন্তু অরিজিনাল ফুচকা না, এই অরিজিনাল টেস্টটা পাওয়া যায় না, ময়দা দিয়ে বানায়। আর এটা হচ্ছে এই যে মাসকালার ডাল দিয়ে বানায়, এই যে মাসকাল ডালের ইয়া
ইনস্টাগ্রামে খালি দিয়ে খাইস না, পেট খারাপ হইব।
এই যে দেখছো তাসনিয়া গার হইছে দেখছো, ঠিক আছে না? আমি অত ম্যাচ বানিয়েছিলাম।
ফুচকা বানানো শেষ। এখানে এক পোটলা প্লেট, ওই যে এখানে এক প্লেট, আর ওই যে ওইদিকে।
সেরা লাগে সেরা লাগে পুরান পরে
আমি চটপটি খামু, বড় আমি ফুচকা খাইতাম না। ও ব্যাঙ্গা ব্যাঙ্গা দিমু,
আমি সত্যি হ্যাঁ এগুলা বানাই দিয়ে
বাংলা না ইউ মামা কত বড় টাঙ্কি।
আমি এই যে ব্যাঙ্গা দিতেছি মাঝখান দিয়া, বড় পাইপ ধরে দিতেছে।
আমি দিব না খাইনি, জীবনে মজা লাগতেছে।
তাহলে ডিম দিলে কিছু
ভাই ভাই জীবনও খায় নাই, প্রথম খাই আবার ভাইমের কাছে ভালো লাগতেছে।
জীবনে খাই না, কি ঘরের দিকে এরকম করে
বলক করেন খাইতেছে।
ফাহিমের পছন্দ না আর কি, কখনো ট্রাই করে নাই।
মানে আমি কি আনহাইজেনিক খাবার না অনেক ইয়ে করি, ইগনোর করি
তোমার দেখাই নেই।
হ্যাঁ হ্যাঁ,
অনেক বেশি।
এটা খুব ভালো একটা ইয়া।
তুমি না কেন ভেঙে ভেঙে দাও।
আর
ভাই আমগুলো গুগলি
খালি
আমাদের তো
দাও।
বিরিয়ানি দেখলে আর হাইজেনিক দেই না খালি।
এটা মন মানে না।
বিরিয়ানি দেখলে মাথা ঠিক থাকে না।
তুমি যদি খাও না বানিয়ে দিতে বানানা খা। আবার আবার কি দাও?
ডিব্বা সে দেন আমিও দিই।
বড় দাও না, দাও বেশি করে দাও গুগলি।
এটা কোন
আরো দাও, আরো।
আরো ঝাল দেন মামা, আরো ঝাল দেন। আরে আপু চাল আর করে
মামা ঝাল হয় নাই, আরো ঝাল দেন।
এই সবগুলা মানুষ খাইতে গেলে না হইলো পাঁচশো টাকা লাগলো, হইলে তাও পেটের অর্ধেকও বল নিলে না,
এত করে দিলে
মামা আরো ঝাল দেন।
অর্ধেক বল নিলে মনটা মন ভরে খাওয়া গেল না।
মামা ঝাল হয় না।
সবচেয়ে বড় কথা হলো স্বাস্থ্যকর না।
জুনাই দে, তোর যে দিতেছে এটি খাস না।
হ্যাঁ
তুমি খাও, আমি তো টক পানি দিতে দাও না, রাখো
খাইতাছি তো এটা টক এই যে নিচে দিয়ে
আউট।
দিয়ে দাও।
জাল দিও না।
হুম,
না, খাও দাও
আমি চটপটি খাবো, আমি এইসব খাই না।
দাও ফুচকা দাও, ফুচকা দাও আরো,
না দিন কারণ নেই।
আমার এখানে চটপটিতে ফুচকাই ভালো লাগে, চটপটি ভালো লাগে।
আমার তো
মামা টেকি দিবা লাগে।
আরো দাও।
টক পানি কই?
খাওয়া কেমন মধ্যে
একটু দে চামিচটা।
সবাই ফুচকা খাচ্ছে, আর আমি আর বড় প্যাকাম হচ্ছে চটপটি, কারণ আমাদের ফুচকার থেকে
তুই করে কয় ওই যে
সবাই তো কি করে আমার
চটপটিটা বেশি ভালো লাগে।
ইয়ে তোমার তো তুই করে কিছু না।
স্পেশাল ফুচকা।
আমার এদিকে বিট লবণ না, দাঁতটা চামচ দাঁতা
কম কইলে আর হইলাম আমি।
হ্যাঁ, চামচটা দাও।
দে, এটা এই চামচটা, হ্যাঁ এটা কেমন খামো?
আটটাটা গেল।
না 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 না।
হ্যাঁ টক পানি লও তো, টক পানি দাও আমাদের এখানে।
হুম
যাই আমি যাই আপা, যাই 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 যাই।
যাইতেছো গা? হ্যাঁ খাওয়া দাওয়া করে দেবো ফাহিম রাতে।
না না ফাতিমা যাই লক করেন।
কি
গেল।
দারুণ হয়েছে, এত মজা এত মজা, বাইরের খাবারটা এত মজা লাগে না।
এই যে ওখানে গেল।
কমেন্ট করে আপনার খাবার দেখে লোক করবে।
মানুষ করবে কি আপনার খাবার দেখে তুমি নাকি ঘুম করে দেয়,
কি খাবা
আমি।
ঘুমি করে দেয়।
মাহিম,
স্বাদ
তুই আমার এত বড় অপমানটা করলি?
আরে
স্বাদের।
আরে চামচ দাও। এই হতে পারে চামচ দাও।